হ্যালো বন্ধুরা, welcome back to my channel Kajal Homeo ক্লিনিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ডক্টর কৃষ্ণেন্দু দাস। আজকের আপনাদের কাছে একটা নতুন একটা বিশেষ ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। টপিকটা অবশ্যই বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে হতে চলেছে, অবশ্যই থাম্বনেল দেখে আমার ভিডিওর মধ্যে প্রবেশ করেছেন। অবশ্যই অত্যন্ত উপকারী, অত্যন্ত জরুরি একটা ভিডিওতে ক্লিক করেছেন। তো এই যে ভিডিওটা, এটা কিন্তু শুধু ব্রেস্ট টিউমারই নয়, ব্রেস্ট টিউমারের দিক থেকেও ব্রেস্ট যে ক্যান্সার তার থেকেও মুক্তি পাওয়া সম্ভব। এত সুন্দর একটা ভিডিও হতে চলেছে তার ধারণার বাইরে। তো বন্ধুরা, যেহেতু এত ইম্পর্টেন্ট একটা ডিজিজ সম্বন্ধে আলোচনা হতে চলেছে, সেহেতু ভিডিওটা একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই ডিজিজটার উপরে আমি টোটাল বিশ্লেষণ করব, তার হোমিওপ্যাথিক্যালি ট্রিটমেন্ট বলে দেবো এবং তার ম্যানেজমেন্টটাও বলে দেবো, কজেসটাও বলে দেবো। এই যে ব্রেস্ট টিউমার আজকাল প্রচুর ইয়াঙ্গার থেকে শুরু করে একদম ওল্ড এজ পর্যন্ত, বৃদ্ধ বয়স পর্যন্ত এই রোগটা কিন্তু হামেশাই আসতে থাকছে, দেখা যাচ্ছে। যার জন্য অপারেশন থিয়েটারে যাচ্ছেন, অপারেশন হওয়ার পরেই ক্যান্সার এসে যাচ্ছে। এই ভিডিওটার থেকে তার থেকে আশা রাখছি কিঞ্চিত হলেও দারুণ একটা রেজাল্ট পাবেন এবং মুক্তি পাওয়াও সম্ভব। কারণ এই ডিজিজটার উপরে অবশ্যই আমাদের পরীক্ষিত এবং পুনঃপরীক্ষিত এবং প্রমাণিতও বটে। পরীক্ষিত পুনঃপরীক্ষিত মানে বারবার পেশেন্টের দ্বারা মানে জাস্টিফাই করে পরীক্ষিত হয়েছে এবং তারপরে প্রমাণিতও হয়েছে। অনেক কেস আমার নিজের হাতে, আমার বারো বৎসরের এই প্র্যাকটিস লাইফের মধ্যে অনেক ব্রেস্ট টিউমার গুরুর আশীর্বাদে অবশ্যই নিরাময় হয়েছে। তো সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, এর থেকে যেন আপনারাও মুক্তি পেতে পারেন। দীর্ঘদিন ধরে ভুগছেন, এবারে হয়তো অপারেশনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা, অপারেশন করেও তার থেকে মুক্তি পাননি, আবার সেই জিনিস এসেছে। এই জিনিসটা আসবে না, একদম আসবে না। আশা রাখছি অবশ্যই কাজ পাবেন।
অবশ্যই কাজ করে। তো লং না করে ভিডিওটা মূল বিষয়ে আসা যাক। এই যে ব্রেস্ট টিউমার, শুধু এই টিউমারগুলো ব্রেস্টে হয় তা নয়, শরীরের যে কোনো অংশে হয়। এক একটা অংশের এক এক রকম নাম দিয়ে নির্ধারণ করা হয় মেডিকেল সায়েন্সে। তো এই যে ব্রেস্ট টিউমারটাই কিন্তু সাধারণত প্রায় সময়ই দেখা যায়, প্রায় সময় দেখা যায়, কারণ এই ব্রেস্ট একটা জীবনকে দান করে তার গড়ে তুলতে সাহায্য করে এই অভূতপূর্ব একটি অর্গ্যান, যার নাম ব্রেস্ট, বাংলা ভাষায় বলে স্তনবৃন্ত। এই স্তনবৃন্ত দ্বারাই কিন্তু একটা জীব, একটা মানুষ গড়ে ওঠে। তো সেই ভাইটাল একটা অর্গ্যান সম্বন্ধে আমাদের আলোচনা। এই যে স্তনে বা ব্রেস্টে অনেক সময় দেখা যায় একটা সুপরির মতো শক্ত বা নরম তুলতুলে কিছু একটা মাংসপিণ্ড মতো দেখা যায়। যদি হাত দেয় তাহলে একদিকে সরে যাচ্ছে, আবার সেদিকে যদি প্রেস করা হয় অন্যদিকে সরে যাচ্ছে, এর জন্য মৃত হয়ে যাচ্ছে। এই জিনিসটা কেন হয়? এই জিনিসটা কিন্তু অনেক সময় করে কি হয় যে অনেক সময় টিউমারও হয় না, অনেক সময় হরমোন ডিসব্যালেন্সের জন্য কিন্তু এই জিনিসগুলো দেখা যায়। এই যে হরমোন ডিসব্যালেন্স, এই হরমোন ডিসব্যালেন্স যেমন থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, যেমন অ্যান্টিমুলেরিয়ান হরমোন, যেমন প্রোল্যাকটিন হরমোন, গাইনোকোলজিক্যাল যে হরমোনগুলো বেসিক হরমোন, সেই ডিসব্যালেন্সের জন্য কিন্তু অনেক সময় ক্ষেত্রে এটা দেখা যায়। তো এবং কোনো সময় আঘাত লেগেও এই জিনিসটা হয়, পড়ে গিয়ে হোক, বাচ্চা দুধ খেতে খেতে মাথা মেরে দিল, that's like a ঠুনকো যাকে বলে, তার জন্য হয়। অবশ্যই এই জিনিসগুলো প্রথম থেকে ট্রিটমেন্ট হয়ে লজ্জা থেকে বেরিয়ে এসে ট্রিটমেন্ট হওয়া অবশ্যই জরুরি, না হলে এর থেকে ব্রেস্ট ক্যান্সার হামেশাই আসছে, আপনারও এসে যেতে পারে। এর জন্য ট্রিটমেন্টটা অবশ্যই জরুরি। লজ্জাটা রোগের কাছে বড় নয়, রোগের কাছে কিন্তু লজ্জাটা সবসময় ছোটই থাকে, কারণ এই রোগ এমনই একটা জিনিস যা মৃত্যুর দিকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো বন্ধুরা, এই যে ব্রেস্ট টিউমার, ব্রেস্ট ফাই fibroadenosis, এই ফাইব্রোডেনোসিস আমি বললাম যেমন হরমোনালি ডিসব্যালেন্সের জন্য হয়, আমি বললাম যেমন আঘাত লেগে হয়, তেমনই কিন্তু এই জিনিসগুলো মৃত্যুর দিকেও এগিয়ে নিয়ে যেতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। তবে এর ট্রিটমেন্ট খুব সুন্দর আছে আমাদের হোমিওপ্যাথিক্যালি। ট্রিটমেন্টটা যদি সঠিক মেডিসিন ধারণ করা যায়, সঠিক মেডিসিন যদি সাজেস্টেড করা যায়, অবশ্যই এর থেকে মুক্তি পাওয়া যাবে, হান্ড্রেড পারসেন্টিক্যালি মুক্তি পাওয়া যাবে। তবে মেডিসিনটা সঠিক হতে হবে। তবে লাস্ট স্টেজের দিক থেকে, লাস্ট লাস্ট স্টেজের দিকে যদি আপনারা যদি বলেন যে আমার এতদিনের কেস শেষ পর্যায়ে বিরাট বড় হয়ে গেছে, তখন কিন্তু আর সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য বন্ধুরা বলবো যে অল্প সময় থাকতেই যখন আপনার শুরু হয়েছে রোগটা, সূচনা হয়েছে, তখন থেকে ট্রিটমেন্ট করুন, লজ্জা না করে ট্রিটমেন্ট করলে কিন্তু অবশ্যই ডেভেলপ হবে। তো আমার এই ডিজিজটার উপরে সাজেশন করা ফার্স্ট মেডিসিনটা হলো ক্যালকেরিয়া কার্ব থার্টি। এই ক্যালকেরিয়া কার্ব থার্টিটা একমাত্র টিউমারটা যদি নরম হয়, তুলতুলে মতন হয়, তাতে কিন্তু দারুণ কাজ করে, অত্যন্ত ভালো কাজ করে এই ক্যালকেরিয়া কার্ব থার্টি পোটেন্সি মেডিসিনটি। প্রথম এক টু হান্ড্রেড আছে, ওয়ান এম আছে, ফার্স্ট থার্টি থেকেই, তিরিশ থেকেই শুরু করা উচিত। তারপরে আপনি রাস্তা পাবেন। তিরিশের পরে দেখছেন কাজ হলেও একটু হলেও আর হচ্ছে না, তারপরে টু হান্ড্রেডে যাবেন। মেডিসিনটা কিন্তু অভূতপূর্ব কার্যকরী, অভূতপূর্ব। এবং আমার সাজেশান করা সেকেন্ড যে মেডিসিনটি, এই সেকেন্ড মেডিসিনটা হলো কোনিয়াম ম্যাকুলেটাম। এই মেডিসিনটা এই ব্রেস্টের উপরে মাস্টার মেডিসিন, যে কোনো টিউমারের উপরেও এবং বিশেষত এই ব্রেস্টের উপরে খুব ভালো কার্যকরী মেডিসিন। এটার ফিচার্স হবে স্টনি আকার, অর্থাৎ শক্ত। এই শক্ত যদি হয় তাহলে কিন্তু এই কনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি অভূতপূর্ব কার্যকরী হবে এবং এটি কিন্তু ব্রেস্ট ক্যান্সারকেও রোধ করে। এই মেডিসিনটা এতটাই উপকারী মেডিসিন যা ব্রেস্ট ক্যান্সারটাকেও ডেভেলপ করতে আপনাদের সাহায্য করবে।
খুব ভালো মেডিসিন, খুব ভালো মেডিসিন। এই মেডিসিনটি, এই কোনিয়াম ম্যাকুলেটাম থার্টি মেডিসিনটি, এটা টু হান্ড্রেডও আছে, ওয়ান এমও আছে, সেটা পাওয়ারটা নেয় আমিও সাজেস্ট করে দিতে পারবো। আপনারা যদি বেশি ক্রিটিক্যাল মনে করেন, অনেক দিন থেকে হচ্ছে, তাহলে আমার ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমি আপনাদের পাওয়ারটা সাজেস্ট করে দেবো এবং আমার আরও সাজেশান করে আমি কেস টেকিং করে আমি কিন্তু চিকিৎসা দিয়ে দিতে পারবো। তো এই মেডিসিনটি দু ফোঁটা করে দিনে তিনবার সকাল দুপুর রাত্রি খালি পেটে খাবেন। এবং আমার সাজেশান করা থার্ড মেডিসিন, এই থার্ড সাজেশান করা মেডিসিনটা হলো ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স। এটা ট্রাইচুরেশন মেডিসিন, অর্থাৎ ট্যাবলেট ফর্মের মেডিসিন, সলিড ফর্মের। এই ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স মেডিসিনটি ট্যাবলেট চারটে করে বড়ি একসাথে নিয়ে চুষে চুষে খাবেন, চুষে চুষে খাবেন। খাওয়ার পর একটু উষ্ণ গরম জল খেতে হবে। গরম জলটা খেলে কী হবে, মেডিসিনটা কাজ করবে খুব সুন্দর। এটারও কিন্তু স্টনি আকার, শক্ত আকার যদি হয় টিউমারটি এবং যন্ত্রণা করছে, চিক্কুর মেরে মেরে উঠছে, এবং আরেকটা কমন সিমটমস হচ্ছে পিরিয়ডের সময় ব্রেস্টগুলো ব্যথা ব্যথা হয়, ব্রেস্টগুলো ভার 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 মনে হয়, তাতেও কিন্তু এই মেডিসিনটা কাজ করবে এবং কনিয়াম ম্যাকুলেটামটাও ভালো কাজ করে। আগে আমি বলে গেলাম second suggested medicine conium maculatum, সেটাও কিন্তু এই সিমটমসটার উপরে খুব সুন্দর কার্যকরী। এই মেডিসিনগুলো খুব ভালো একটা কার্যকরী মেডিসিন। এই ভালো কোম্পানির মেডিসিন নিয়ে খাবেন। হোমিওপ্যাথির মধ্যে one of the best medicine হলো জার্মান কোম্পানির মেডিসিন। সেই জার্মান কোম্পানির মেডিসিন ব্যবহার করবেন, দেখবেন রেজাল্ট ভালো পাবেন, বেটার রেজাল্ট পাবেন। এবং আমার সাজেশান করা এই ডিপার্টমেন্টের লাস্ট মেডিসিন হলো থুজা অক্সিডেন্টালিস টু হান্ড্রেড। এই মেডিসিনটা শারীরিক যে কোনো ওভারগ্রোথ যদি হয়, যে কোনো ওভারগ্রোথ, তাতে কিন্তু এই মেডিসিনটা অভূতপূর্ব কার্যকরী মেডিসিন, যা যে কোনো ওভারগ্রোথকে নিরাময় করতে এই মেডিসিনটা দারুণভাবে সক্ষম এবং মেন্টালি ইফেক্টের দিক থেকে satisfied medicine. This is Thuja occidentalis two hundred.
এই মেডিসিনটি খুবই কার্যকরী ঔষধ। এই কোর্সের মধ্যে ওখান থেকে আপনি সাজেস্ট করে দেবেন, আমি নরম টিউমারের মেডিসিন দিলাম এবং স্টনি আকার শক্ত টিউমারের মেডিসিন দিলাম। আপনাদের যে কন্ডিশান আছে সেই কন্ডিশানের মধ্যে থেকে আপনি ফার্স্ট দুটোর মধ্যে যে কোনো একটা সাজেস্ট করবেন। ক্যালকেরিয়া ফ্লোরটার ফ্লোর টুয়েলভ এক্সটা কমন রাখবেন, স্টনিও রাখবেন এবং সফটও রাখবেন, অর্থাৎ নরমেও রাখবেন শক্ততেও রাখবেন, এবং এই মেডিসিনটাও কমন রাখবেন থুজা অক্সিডেন্টালিস। এটা যে কোনো টিউমারের উপরে, যে কোনো ওভারগ্রোথের উপরে কিন্তু খুব ভালো কাজ করে। এই thuja occidentalis two hundred potency, এটার কাজ কিন্তু প্রচুর, প্রত্যেকটা মেডিসিনেরই কাজ প্রচুর, প্রত্যেকটা মেডিসিন। কারণ হোমিওপ্যাথিতে একটা মেডিসিন এক ডিপার্টমেন্টে কোনো দিন কাজ করে না, কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টটাকেও কাজ করে। কারণ আপনার শরীরে যদি আপনি একটা ডিপার্টমেন্ট নিয়ে আপনি ট্রিটমেন্ট হতে আসেন, সেই কারণের জন্য টোটাল কেস টেকিং করে। একটা হোমিওপ্যাথিতে পেশেন্ট দেখতে ম্যাক্সিমাম আধ ঘন্টার উপরে এটার জন্যই সময় লাগে। আপনার ক্যারেক্টারিস্টিক সমস্ত সিমটমস নিতে হয়, আপনার ফ্যামিলিগত হিস্ট্রি নিতে হয়, তারপরে মেডিসিন নির্বাচন হয়। সেই কারণের জন্যই হোমিওপ্যাথি মেডিসিন কিন্তু এক ডিপার্টমেন্টের উপরে কাজ করে না। আপনার যে ডিপার্টমেন্টের জন্য হয়তো ঔষধ নিলেন, হয়তো সেই ডিপার্টমেন্ট কাজ হলো না, কিন্তু অন্য ডিপার্টমেন্টে ওই মেডিসিনটা কাজ করে দেবে। এর জন্য হোমিওপ্যাথিতে আমরা বলি কোনো সাইড ইফেক্ট থাকে না। তো বন্ধুরা, এই মূল্যবান আলোচনাটি এই পর্যন্তই থাকলো। যদি ভিডিওটা অবশ্যই একটুও কোনো কাজে লেগে থাকে আপনার জীবনযাপনের মধ্যে, প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন এবং এইরকম কন্ডিশানে কেউ যদি ভুগে থাকে বা এই ভিডিওটা সকলকে শেয়ার করবেন। এই লজ্জাকর যে ডিজিজ, এটার জন্য অনেকেই কিন্তু কারুর কাছে, অনেকের কাছে শেয়ার করতে পারে না, সে যেন এইটা থেকে জ্ঞান অর্জন করতে পারে এবং ট্রিটমেন্টটা পেতে পারে, যার জন্য কিন্তু ভিডিওটা শেয়ার করা অত্যন্ত জরুরি। এবং কেমন উপকার পেলেন বা আপনার কেমন লাগলো ভিডিওটা, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে এসে জানান। যদি আপনাদের ক্রিটিক্যাল কন্ডিশান হয়, আমি প্রথমেই বলেছি আমার ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকলো, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আপনাদের টিউমারের যে যদি ফটো করে থাকেন হোয়াটসঅ্যাপে আমার কাছে দিয়ে আমি সাজেস্টেড করে দেবো, দিলেই কিন্তু আপনারা বেটার, আরও বেটারের থেকে বেটার রেজাল্ট পাবেন।
তো শেষ কথা হচ্ছে, এই রকম স্বাস্থ্য বিষয়ক যদি আরও নিত্য নতুন ভিডিও পেতে চান, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। নাহলে আমি যদি কোনো নতুন ভিডিও কোনো আপলোড করি তাহলে তার নোটিফিকেশানটাও পাবেন না এবং ভিডিওটা আপনি মিস করে যাবেন। সেই কারণের জন্যই বললাম যে অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন এবং আমার সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন ডিজিজের উপরে আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন, নিজেরাই নিজেদেরকে এবং আপনার ফ্যামিলিকেও সুস্থ রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে সুস্থ রাখবেন। নমস্কার।